তোমার যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে বিন্দুমাত্র স্বপ্ন থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ হতে চলেছে এবং কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার জন্য সুবর্ণ সুযোগ সেই বিষয়টা আজকে তোমাকে বোঝাবো। এবং আজকে যদি তুমি এই বিষয়টা বুঝতে পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি একটা অ্যাবসলুট প্রিপারেশন কিন্তু তুমি এই মুহূর্তে নিতে পারবে, কিংবা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেবে তখন কিন্তু তোমার নিজের মতো করে প্রস্তুতি নিতে পারবে। সো আজকের টিউটোরিয়ালটা তোমার জন্য কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর যে কারণে তোমার জন্য সুবর্ণ একটা সুযোগ হতে চলেছে তার প্রথম যে কারণ সেটা হলো ভর্তি পরীক্ষার তারিখ। তোমরা হয়তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে কিন্তু এপ্রিল মাসে, আর এই এপ্রিল মাসের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় বিইউপি তো ইতিমধ্যেই পরীক্ষা হয়ে গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু ক্লোজড হয়ে যাচ্ছে। তো তুমি তো এই বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিসিপেট করবে ভর্তি পরীক্ষায়, তাই না? তো তুমি যখনই এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পার্টিসিপেট করছো তখন নিশ্চয়ই ভর্তি পরীক্ষা সম্পর্কে তুমি একটা হিউজ এক্সপিরিয়েন্স কিন্তু গেইন করতে পারছো এবং ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমার একটা আইডিয়া চলে আসছে, টাইম ম্যানেজিং বা তোমার ভিতরে যে একটা ভয় কাজ করতো এই ভয়গুলো কিন্তু বা যে জড়তা কাজ করতো, ভয় জড়তা সব কিছু কিন্তু এই পরীক্ষাতে পার্টিসিপেট করার মাধ্যমে তোমার মাঝ থেকে চলে যাচ্ছে। সর্বশেষ এবার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো এটাই কিন্তু তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি হবে। তার কারণ হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি সব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরেও প্রায় তুমি এক মাস মতো টাইম পাবে স্পেশাল প্রিপারেশন নেওয়ার জন্য। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমার পঁচিশে জানুয়ারি। এখন তুমি হিসাব করো তো, পঁচিশে জানুয়ারি, ফেব্রুয়ারি মাস তুমি পাচ্ছ, তারপরে মার্চ তুমি পাচ্ছ এবং এপ্রিলের আরও পনেরো দিন তুমি পাচ্ছ। টোটাল প্লাস তুমি দুই মাস বিশ দিন মতো সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পরে। তার মানে তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে যদি তোমার প্ল্যান বিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকে তাহলে কিন্তু তোমার জন্য একটা হিউজ অপরচুনিটি। এখন দেখো, তুমি এই পরীক্ষাগুলোতে অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আগে যে পরীক্ষাগুলো হবে এগুলোতে হয় সফল হবে, না হয় তুমি খারাপ করবে। তো এইখানে তুমি যদি সফল হও এটাও যেমন তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো হবে, তুমি যদি খারাপ করো সেক্ষেত্রেও তোমার কোনো সমস্যা নাই, তুমি একটা হিউজ সময় পা সময় পাচ্ছ, এই সময় কিন্তু তুমি প্রস্তুতি নিতে পারবে। এবং এ টু জেড সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কাজ হলো আজকের ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে তোমাকে বুঝতে হবে। এরপর দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তোমার জন্য সহজ, তার অন্যতম একটা কারণ হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন। তোমরা হয়তো জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে ভিন্ন। এখানে জিকের জন্য কিন্তু বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক জিকে আসে। যেমন তুমি ইন্টারমিডিয়েটের প্রিপারেশন নিয়ে আসছো, কিন্তু যখনই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ তখন তোমার সাংবাদিকতা, ইন্টারন্যাশনাল রিলেশন বিভিন্ন বিষয়ের উপর কিন্তু তোমার নলেজ নিতে হচ্ছে বা এমসিকিউগুলো চলে আসতেছে, প্রত্নতত্ত্ব বিভিন্ন বিষয়ে প্রশ্ন চলে আসে। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে হলে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কেই টার্গেট করে আলাদা করে প্রস্তুতি নিতে হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভিন্ন ইউনিট আছে, প্রশ্নটা মোটামুটি সেম, তারপরেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন বা সায়েন্সের স্টুডেন্টদের জন্য কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মানবিকের বা সামাজিক অনুষদ বা আইন অনুষদে কিন্তু অনেক সিট আছে। তো সব কিছু মিলে কিন্তু মোটামুটি কিছুটা প্যারা দেয়, খুব বেশি না দিলেও। এরপরে দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি হতে যাচ্ছে, একটা ধোঁয়াশা আছে, তাই না? সো এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন প্যাটার্ন বা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সিস্টেম সব কিছু কিন্তু তোমার জন্য কিছুটা প্যারাদায়ক বা পীড়াদায়ক, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এই জায়গায় তোমার জন্য বেস্ট অপরচুনিটি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা হয়তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল প্রশ্ন থাকে হলো আশিটা, এবং এই আশিটা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের মান থাকে হলো এক দশমিক দুই পাঁচ, এবং টোটাল ভর্তি পরীক্ষা হয় হলো একশো মার্কের উপর ভিত্তি করে। সাবজেক্ট ভিত্তিক এবার একটা কন্ডিশন রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়েছে, কিন্তু সাবজেক্ট ভিত্তিক যে কন্ডিশনটা দিয়েছে এটা তোমার বিন্দুমাত্র তুমি এটা দ্বারা প্রভাবিত হবে না। তোমার মোটামুটি রেজাল্ট থাকলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তোমার স্বপ্নের সাবজেক্ট তুমি পেয়ে যাবে। যেমন অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, তারপরে আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এ ধরনের সাবজেক্টের জন্য কিন্তু কোনো সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন নাই, আর যতটুকু আছে এটা তোমাকে এফেক্ট করবে না। এখন দেখো যে টোটাল একশো মার্কের যে পরীক্ষাটা হচ্ছে, এই একশো মার্কের যে প্রশ্নটা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই প্রশ্নটা হয় প্রতি বছরই। তুমি সারা বছর যে বিষয়ের উপর প্রস্তুতি নিয়েছো এই আঙ্গিকেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এই জায়গাটাতে তুমি দশে দশ দিতে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয়কে, কারণ এইখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো অদ্ভুত কোনো বিষয় নিয়ে আসবে না, যেমন লিটারেচার বা অন্যান্য সাবজেক্ট ভিত্তিক যে জিকের প্রশ্ন, কোনো কিন্তু এই ধরনের বিষয় আসার সম্ভাবনা নাই। সো তোমার প্রস্তুতির সাথে সামঞ্জস্য রেখে যদি কোনো বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, সেই বিশ্ববিদ্যালয়টা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং এটা তোমার জন্য কিন্তু একটা বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে। প্রশ্ন প্যাটার্ন খুবই ইউনিক এবং তোমার প্রিপারেশনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এরপর দেখো এবার কিন্তু বিভিন্ন বিভাগের পরীক্ষা হচ্ছে বা কেন্দ্র কিন্তু এবার ডিভাইডেড হয়ে গেছে। দেখো উত্তরবঙ্গের লোক রংপুরে পরীক্ষা দিতে পারছে, তারপর ঢাকা, খুলনা, চট্টগ্রাম পরীক্ষা দিতে পারছে। অন্যান্যবার কি হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে পরীক্ষা দিতে হয়, শিফট ভিত্তিক পরীক্ষা হয়, থাকা বা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া একটা প্যারা হয়ে যায়। যারা অনেক দূরের স্টুডেন্ট চট্টগ্রাম বা সিলেট, তাদের জন্য কিন্তু অনেকেই আছে যে মোটামুটি অন্য জায়গায় একটা সাবজেক্ট হইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেয় না, মেয়েরা বিশেষত এই সিচুয়েশনটা কিন্তু ফেস করে। কিন্তু এবছর কিন্তু এই জায়গাটা থেকে তুমি একটা বেস্ট অপরচুনিটি পাচ্ছ, তোমার বিভাগে থেকেই তুমি পরীক্ষা দিতে পারছো। এবং এবছর আরও একটি বড় সুযোগ হলো, এবছর কিন্তু প্রত্যেকটা ইউনিটে বিরানব্বই হাজার শিক্ষার্থী কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে, যেখানে বিগত বছরগুলোতে দিতে পারতো বাহাত্তর হাজার পরীক্ষার্থী। সো এবার কিন্তু বিশ হাজার পরীক্ষার্থী বেশি পরীক্ষা দিতে পারবে প্রত্যেকটা ইউনিটে। এটা কিন্তু অনেক বেশি। তোমাদের কাছে মনে হতে পারে যে মাত্র বিশ হাজার বৃদ্ধি করেছে, আমি কি আবেদনে টিকবো? হান্ড্রেড পার্সেন্ট তুমি টিকবে, মোটামুটি তোমার একটা রেজাল্ট থাকলেই, এইচএসসিতে একটু ভালো রেজাল্ট থাকলে তুমি ইনশাল্লাহ সিলেকশানে টিকে যাবে। বিরানব্বই হাজার মানে বিশাল, এটা অনেক স্টুডেন্ট, ঠিক আছে। এরপর দেখো বিশেষত মানবিকের স্টুডেন্টের জন্য কিন্তু এটা অনেক, কারণ বেশিরভাগ স্টুডেন্টই থাকে কিন্তু সায়েন্সের।
আচ্ছা, এরপর দেখো সেকেন্ড টাইমার। রাজশাহী বিশ্ববিদ্যালয় বরাবরই সেকেন্ড টাইমারদের জন্য সুযোগ দিয়ে থাকে। সো তারা সেকেন্ড টাইমার, তাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি, এটা তো বলাই যায়। ভর্তি পরীক্ষার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিক বিষয় হলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থাকে তোমার আশিটা। এখন আশিটা যখন প্রশ্ন থাকে, এই আশিটার জন্য সময় কতটুকু থাকে জানো? সময় থাকে তোমার এক ঘন্টা। এক ঘন্টা সময় মানে কিন্তু অনেক। এক ঘন্টা সময় তুমি এই এক ঘন্টা সময় তুমি বিইউপিতে পরীক্ষা দিয়েছো একশোটা প্রশ্নের উপর, যেখানে চল্লিশটা কিন্তু সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল ইংরেজিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়েও তুমি পরীক্ষা দিয়েছো পঁয়তাল্লিশ মিনিট মতো সময় পেয়েছো ষাটটা প্রশ্নের এগেনস্টে। সো এই দিক বিবেচনা করলে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার সবথেকে বেশি সময় দিচ্ছে এবং প্রত্যেকটা প্রশ্নের কাটমার্ক হলো এবছর তোমার point two five point two five মানে চারটা ভুল গেলে তোমার এক মার্ক কাটা যাবে। যদিও অন্যান্য বছর পয়েন্ট টু জিরো থাকতো, কিন্তু এবছর একটু বৃদ্ধি করেছে। এটা কোনো সমস্যা নেই, আশিটা প্রশ্ন তুমি খুব দারুণভাবে ষাট মিনিট সময়ে কিন্তু আনসার করতে পারবে। এবার দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টোটাল সিট আছে প্রায় চার হাজার, মানে সব ইউনিট মিলে, আর মানবিকের শিক্ষার্থীদের জন্য প্রায় আঠারোশো সামথিং সিট আছে। এখন এই জায়গাটা থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা হিউজ অপরচুনিটি। দেখো বাংলাদেশের সবথেকে বেশি সিট আছে কোন কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই তিনটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবথেকে বেশি সিট আছে এবং সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এগুলো যেমন ক্যাম্পাসের দিক থেকেও সর্ববৃহৎ, আসন সংখ্যার দিক থেকে বা শিক্ষার্থীদের দিক থেকে সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু মানবিকেই প্রায় আঠারোশোর উপরে সিট আছে, টোটাল চার হাজার মতো সিট আছে। সো তোমার কিন্তু শেষ মুহূর্তে এইখানে টিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এইখানে কিছু কিছু সতর্কতা আছে, কিছু কিছু চ্যালেঞ্জও আছে, সে বিষয়গুলো সম্পর্কেও কিন্তু তোমার সাথে কথা বলবো। তো আমি তোমাকে যে কথাটা বললাম তুমি আমার মনে হয় বুঝতে পেরেছো। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার ফার্স্ট অফ অল যে তোমার পরীক্ষাটা হচ্ছে সবার শেষে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশাল প্রিপারেশন নেওয়ার জন্য সময় পাচ্ছ। শেষ মুহূর্তে যারা তোমরা এই প্রস্তুতিতে টিকে থাকতে পারবে তারাই কিন্তু দিন শেষে সফল হবে। যারা অনেক স্টুডেন্ট আছে তারা কিন্তু শুরুতেই অনেক উদ্যম, অনেক আগ্রহ নিয়ে প্রিপারেশান নেয়, কিন্তু শেষ মুহূর্তে প্রিপারেশান ধরে রাখতে পারে না। একটা বিশ্ববিদ্যালয় খারাপ করলেই ডিমোটিভেটেড হয়ে যায়। আবার কিছু কিছু স্টুডেন্ট থাকে একটা বিশ্ববিদ্যালয় খারাপ হয়েছে, ও আরও তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ গতিতে কিন্তু পড়া শুরু করে, ঠিক আছে? সো তোমার ভিতরে জন্য এই চেঞ্জটা আসে, তুমি একটা জায়গায় ব্যর্থ হবা, পরবর্তী জায়গায় তোমাকে সফল হতেই হবে, তোমার পড়ার গতি আরও দশ গুণ বৃদ্ধি করতে হবে। এই টেন্ডেন্সি যদি তোমার ভিতরে থাকে তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার জন্য। আর তুমি যদি ঝিমিয়ে যাও, একটা বিশ্ববিদ্যালয় ভালো হয়নি তুমি ঝিমিয়ে গেছো, বা এই যে দীর্ঘ সময়ের যে প্রিপারেশনের জন্য একটা টাইম পাচ্ছ এই সময়টা তুমি কাজে লাগাতে পারোনি, তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার জন্য ভালো কিছু দিতে পারবে না। কারণ এই জায়গাটাতে যারা ভালো করতে পারবে তারাই কিন্তু জায়গাটা ফিল করে নিবে। এবং এইখানে তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তাদের প্রস্তুতিটা একদম যেন ইউনিক এক্সক্লুসিভ হয়, এজন্য কিন্তু আমরা এবার শেষ দিন পর্যন্ত তোমাদের এক্সক্লুসিভ সাপোর্ট প্রোভাইড করে যাব। এবং যে লেকচার শিট বা যে আমরা প্যাটার্নে তোমাদেরকে প্রিপারেশান নেওয়াবো, ইনশাল্লাহ এই প্যাটার্নে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পাবে এবং বেস্ট করতে পারবে। এজন্য তোমার কি করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আর এইখানে তোমার আরও একটা কথা বলি, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এর আগে আমাদের পঁচিশশো টাকার একটা কোর্স ছিল, কোর্সের ক্লাসগুলো এখন শেষ হয়ে গেছে, ক্লাসগুলো রেকর্ড আছে এবং লেকচার শিটগুলো গ্রুপে দেওয়া আছে। তোমরা যদি কেউ আমাদের এই কোর্সের সাথে থাকতে চাও তাদের জন্য এই মুহূর্তে সুখবরটা হলো মাত্র এক হাজার টাকায় তোমাদের এই কোর্সটা আমরা দিচ্ছি এবং এটা কিন্তু খুব বেশি দিন এই অফারটা আর চলবে না, খুব দ্রুত কিন্তু আমরা এই কোর্স থেকে সরে আসবো। সো তোমার যদি বিন্দুমাত্র স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় হয় তাহলে মাত্র এক হাজার টাকায় তুমি পঁচিশশো টাকার একটা কোর্স কিন্তু এই মুহূর্তে নেওয়ার সুযোগ পাচ্ছ। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু কিন্তু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জ হলো, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু এবার সব বিশ্ববিদ্যালয়ের একদম শেষে পরীক্ষা নিচ্ছে, তার মানে যে যে সাবজেক্ট পাবে ওই সাবজেক্টটা কিন্তু কেউ আর ছেড়ে দিবে না। অন্যান্য বার কি হয়, মাইগ্রেশনে কিন্তু অনেক স্টুডেন্ট টেনে নেয়, বা তুমি দেখা যায় মোটামুটি একটা সাবজেক্ট পেয়েছো, পরবর্তীতে যখন পাঁচটা ছয়টা মাইগ্রেশন হয় একটা ভালো সাবজেক্ট পেয়ে গেছো। কিন্তু এবার কিন্তু এই অপরচুনিটিটা কম। এবার তুমি যে সাবজেক্ট পাবে ওই সাবজেক্টটাই কিন্তু তুমি মোটামুটি স্থির থেকে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবথেকে আইনের সিট সংখ্যা কিন্তু বেশি আছে, একশো ষাট ষাটটা সিট আছে ল ফ্যাকাল্টিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো এটা কিন্তু তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন সম্পর্কে তোমরা হয়তো জানো, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কিংবা প্র্যাকটিস সব জায়গাতে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা দারুণ পারফরমেন্স করতেছে। সো তোমার যদি স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন হয় তাহলে তোমার ম্যারিট পজিশনটা অবশ্যই আড়াইশোর মধ্যে তোমার হান্ড্রেড পার্সেন্ট রাখা লাগবে। যেহেতু এবার শিফট ভিত্তিক পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা হচ্ছে না, সো তোমার কিন্তু এই যে একশো ষাটটা সিটের বিপরীতে একটা ভালো ম্যারিট পজিশন কিন্তু তোমার করতেই হবে। সো এই জায়গাটাতে কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে। অন্যান্য বারের মতো যে একটু দূরে ম্যারিট পজিশন হলেও দেখা যায় তোমার পরবর্তীতে মাইগ্রেশনে তুমি মোটামুটি একটা সাবজেক্ট পেয়ে গেলে, এই সুযোগটা কিন্তু এবার থাকবে না। সো চ্যালেঞ্জটা কিন্তু তোমাকে ফেস করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়, আমি তোমাকে যে টেকনিকগুলো বলে দিলাম, যে কথাগুলো বললাম, যদি তুমি বুঝতে পারো তাহলে আমার মনে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার করণীয় কি, সেই করণীয় তুমি নিজে থেকেই নির্ধারণ করে নিতে পারবে। মূল কথা হলো তোমাকে শেষ দিন পর্যন্ত লড়াই করে যেতে হবে, ফাইট করে যেতে হবে, উদ্যম এবং সাহস, প্রচুর আগ্রহ নিয়ে তোমার প্রিপারেশান রাখতে হবে। তুমি সব জায়গায় ব্যর্থ হতে পারো, কোনো জায়গায় কোনো জায়গায় সমস্যা নাই। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার কিন্তু ব্যর্থ হবে না, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার তোমাকে সুযোগই দিচ্ছে যে তুমি যে আঙ্গিকে প্রিপারেশন নিয়েছো সেই আঙ্গিকে আমরা প্রশ্ন করতেছি, সো আসো তুমি পরীক্ষা দাও, ফাইট করো, সিটগুলো তোমার করে নাও। সো এর জন্য তোমাকে কি করতে হবে, শেষ দিন পর্যন্ত খুব সিরিয়াসলি প্রস্তুতি নিতে হবে। নিলেই রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার তুমি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট করবে। এবার অ্যাডমিশন জার্নিটা, তোমার অ্যাডমিশনের যাত্রাটা কোনোভাবেই ব্যর্থ হবে না যদি তুমি টেকনিক্যালি প্রিপারেশনটা রাখো।